নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আর একটি ভিডিও। দেখতেই পাচ্ছেন গুপ্তীপাড়া স্টার সাউন্ড মাল লোড হচ্ছে। এটি ভাড়া যাচ্ছে গলসি আড়া, গলসি থানার অন্তর্গত ভাতারের পাশে। ধর্মরাজ গাজন উপলক্ষে ভাড়া যাচ্ছে। এটা 3 দিনের ফিল্ড আছে। দেখতেই পাচ্ছেন বক্স লোড হয়ে গেছে, চোং লোডিং কাজ চলছে। আবার বলে দিচ্ছি, জায়গাটা হচ্ছে গলসি থানার অন্তর্গত আড়াই ভাতারের আশপাশে হবে কোথাও। এখানে 3 দিনের পজিশান আছে, 3 দিনের ফিল্ড আছে। এই যে স্টার সাউন্ড গুপ্তিপাড়ার গোডাউন, সবাই কম বেশি গোডাউনটা চেনেন।
আর স্টার সাউন্ড গুপ্তিপাড়ার গোডাউন এটা দেখতেই পাচ্ছেন।
এটা দশগড়া স্টেশন বাজারে থাকে বক্স, এখন এখান থেকে ফিল্ড যায়।
আজ মাল ভাড়া যাচ্ছে গলসি আড়া, ধর্মরাজ গাজন উপলক্ষে ভাড়া যাচ্ছে এটা। 3 দিনের ভাড়া আছে।
কারণ হচ্ছে ভাড়াটা বেশি এই দিকেই থাকে, ওই জন্য গুপ্তিপাড়া থেকে বক্সটা এখানে নিয়ে আসা হয়েছে, যাতে কোনো পার্টির কোনো বক্স দিয়ে আসা নিয়ে আসার কোনো প্রবলেম না হয়। গুপ্তিপাড়াটা একদম আপনাদের আউট সাইড হয়ে যায়, এই কারণে ওখান থেকে এখানে নিয়ে আসা হয়েছে। জাস্ট পার্টির সুবিধার্থে এখানে বক্স এখান থেকে ভাড়া যাচ্ছে। এটি ভাড়া যাচ্ছে আড়া, পূর্ব বর্ধমান গলসি থানার অন্তর্গত আড়াতে, ধর্মরাজ গাজন উপলক্ষে।
আর কোথায় ভাড়া যাচ্ছে এটা?
আমাদের আমাদের
জায়গার নাম কি?
আড়া।
ভাতার থানা, তাই তো?
হ্যাঁ, আড়া মানুষ।
কী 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 বক্স আছে ওখানে?
হ্যাঁ,
কী কী মাইক আছে?
ওই তো মহাকাল আসবে, জগৎ গৌরী, তারপরে তোমার মহাদেব সাউন্ড, আর কি কি জানো রে ওর ইয়েতে ওরা একটা যা কিছু বলেনি, ওটা তো জানি না।
আচ্ছা ঠিক আছে, সব ডকুমেন্টসগুলো দেখে নিয়েছো?
হুম।
ঠিক আছে,
আর লোকনাথ না কি আছে, লোকনাথ মাইক।
12খানা আছে, ঠিক আছে।
12খানা আছে তাই তো? ঠিক আছে।
ভোটার কার্ডগুলো লাগবে।